খুব তো গর্ব করে বলতে তোমাদের জন্য একটা স্বাধীন দেশ আনবো, যেখানে কোনো দুঃখ থাকবে না, অশান্তি থাকবে না।
মা, বাবার ছবির সামনে দাঁড়িয়ে এত অভিযোগ করলে তার আত্মা কষ্ট পাবে। চলো, ভাবি কি সুন্দর স্বাধীনতার গান গাইছে, চলো। আহ চলো না মা, চলো চলো মা।
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়, জ্ঞানী আর গুণীদের।
কি ব্যাপার ভাবি, গান থামিয়ে দিলে যে?
মা তো স্বাধীনতার গান শুনলে কষ্ট পায়, তাই থামিয়ে দিলাম।
বৌমা, স্বাধীনতা যদি আমার মতো তোমারও কিছু কেড়ে নিত, তাহলে তুমিও স্বাধীনতার গান শুনে কষ্ট পেতে। যাকে অনেক বেলা হয়েছে, যাও তোমার বেকার স্বামী আর দেবরকে ঘুম থেকে জাগিয়ে তোলো।
মামনি মামনি মামনি, কি হচ্ছে কি হচ্ছে? আহা, ওই যে বাবা। হুম, বাবাকে ওঠাই চলো। হুম, এই এই ওঠো। আরে ওঠো না, এ কি ওঠো।
ও তুমি,
ও
ও শান্তি, সকালবেলাতেই অশান্তি শুরু করে দিলে।
একশো বার করবো, ওঠো শিগগিরই, তা নাহলে মাকে এক্ষুনি বলে দেবো সারা রাত জেগে স্বাধীনতার কাজ করেছে।
প্লিজ শান্তি, মাকে কিছু বলো না।
ঠিক আছে, বলবে না, ওঠো। আরে এ কি, ছাড় মাসবি, ছাড় বলছি।
গেলাম রে, ওরে বাপরে, ইজ্জতের উপরে হামলা। ভাবি, তোমার কি একটু মায়া মমতা নেই?
কথা কথা এত বড় হয়েছিস, ঘুমালে লুঙ্গিও ঠিক থাকে না।
ঘুমালে লুঙ্গি ঠিক থাকে?
যা হাত মুখ ধুয়ে নে গে।
Thank you ভাবি, thank you. সকালবেলা আমার না পিটাইলে আমার ঘুম ভাঙে না, তাই আমার নাম পিটার। ভাবি আজ যেন কি?
স্বাধীনতা দিবস।
হুম।
সাবধান সাবধান, শত্রুরা বোমা ফেলছে, অ্যাটাক হয়েছে। আরে পজিশন নাও, পজিশন নাও, সবাই পজিশন নাও। কি হয়েছে, আপনি এমন করছেন কেন?
দেখছো না শত্রুরা বিমান থেকে বোমা ফেলছে? পালাও সবাই, পালাও।
থামুন, আপনি কি পাগল? আজ স্বাধীনতা দিবস, তাই আকাশে বিমানের মহড়া উঠছে।
স্বাধীনতা দিবস।
হায় রে মুক্তিযুদ্ধ, কতজনের কত কিছু কেড়ে নিল। লোকটি আজও জানে না দেশ স্বাধীন হয়েছে।
হুম, স্বাধীন হয়েছে আমার মুক্তি, আমার স্মৃতি।
মা, স্বাধীনতার এতগুলো বছর পরও বাবা ফিরে এলো না। আর কত আমজাদের নির্যাতন সহ্য করে বাবার জন্য অপেক্ষা করবে
জানি না। মুক্তি, আমার বিশ্বাস তোর বাবা একদিন ফিরে আসবেই। মুক্তি, আমার আমার আজও স্পষ্ট মনে পড়ে।
এই পুতুলটা মুক্তির জন্য এনেছি, যত্ন করে রেখো। হয়তো একদিন এই বোবা পুতুলটাই স্বাধীনতার ইতিহাস হয়ে কথা বলবে।
কেন যে সেদিন বলেছিল মুক্তিকে দেয় পুতুলটি যত্ন করে রেখো, এই বোবা পুতুলটি একদিন ইতিহাস হয়ে কথা বলবে।
বাহ, চমৎকার বিশ্বাস, ভালো, খুব ভালো। হ্যাঁ, বোবা পুতুল ইতিহাস হয়ে কথা কইব? আরে বেটি, বোবা পুতুলও কথা কইব না, তোর স্বামীও ফিরাইব না। তারে আমি অনেক আগেই হত্যা করছি।
আরে জানোয়ার, আমার স্বামী একদিন ঠিকই ফিরে আসবে। সেদিন তোকে আমাদের এই সম্পত্তি থেকে উচ্ছেদ করে জনতার সামনে তোকে পশুর মতো হত্যা করা হবে।
এইরকম চিন্তা ভাবনা থাকা ভালো। বোবা পুতুল কথা বলবে, মরা মানুষ জ্যান্ত হয়ে আমারে খুন করবে। আমি ভালো ভালো ভালো, আমারে খোঁচাইস না, রক্তে আমারে ডাহে।
মা, চলো আমরা পালিয়ে যাই। এখানে থাকলে সব সময় শুধু ভয় আর ভয়। আমজাদ কখন কি করে।
মুক্তি, ওই বদমাশ আমজাদ যত অত্যাচারই করুক, তোর বাবার এই সম্পত্তি ছেড়ে আমি কোথাও যাব না। এটা একটা মুক্তিযোদ্ধার বাড়ি, একদিন এই বাড়িতে তোর বাবা ফিরে আসবেই। এটাই তোর বাবার ঠিকানা, ঠিকানা।